বন্ধুরা, বেরিয়ে গেছি আমরা তারকেশ্বর উদ্দেশ্যে। ট্রেনে উঠলাম, দমদম যাচ্ছি। সঙ্গে দেখুন আপনাদের দিদিভাইও আছে। আমি শুধু একা না, দিদিভাইয়ের সঙ্গে আরও লোক আছে এখানে। দমদম থেকে আমরা ট্রেন উঠলাম ব্যারাকপুরের উদ্দেশ্যে। ভিডিওটার সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। দমদমে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। এখন দিদিভাই দাঁড়িয়ে আছে। ব্যারাকপুরে যাব, ব্যারাকপুর থেকে আমরা বন্ধুরা ব্যারাকপুর পৌঁছে গেছি। আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে দমদম থেকে ব্যারাকপুর ট্রেনে নামলাম। এখন ব্যারাকপুর। ভিডিওটা একটু লং ভিডিও হবে, আপনার সঙ্গে থাকুন। বন্ধুরা, ব্যারাকপুরে চলে এসেছি। এখন আমরা অটো করে ঘাটে যাব। ভিডিওটা একটু লং হবে, সঙ্গে থাকুন। আমরা কী কী করে আপনাদের মাঝে শেয়ার করব। ব্যারাকপুর থেকে অটো করে ঘাটে যাচ্ছি। দীর্ঘ টাইম অপেক্ষার পরে আমরা ঘাটে পৌঁছে গেছি। আমরা এখন ঘাটের লাইনে আছি লঞ্চের অপেক্ষায়। আমার কথা হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না বন্ধুরা, অনেক ভিড়, ভিড়ের ভিতরে আছি, সঙ্গে থাকুন। আমাদের ফেরিটা ছেড়ে দিয়েছে, আমরা ঘাটে। আমার কথা হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, অনেক আওয়াজ হচ্ছে। ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর আপনাদের দিদিভাই ভিতরে আছি, আমরা লঞ্চ পার হচ্ছি।
বন্ধুরা দেখুন, আপনাদের দাদাভাই গেছে গঙ্গায় জল তুলতে। আমি উপরে দাঁড়িয়ে রয়েছি, আমি ভিডিও করছি। ও দেখুন আপনাদের দাদাভাই গেছে, দেখুন কত লোক জল তুলছে, কত ভিড় ঘাটে। দেখুন বন্ধুরা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখুন ও দেখুন দাঁড়িয়েছে, ওই যে গামছা হাতে, হ্যাঁ ওই আপনাদের দাদাভাই যে মাথায় গামছা বাঁধছে, ওইটা আপনাদের দাদাভাই এখন জল তুলবে।
প্রচুর ভিড় বন্ধুরা, বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না সে কোথায় ঢুকে গেছে লোকের মধ্যে। দেখুন ওই জল তুলতে মানে ডুব মেরেছে মনে হয়, দেখতে পাচ্ছি না। ওই জল তুলে নিয়েছে চাই করে, ওই জল তুলে নিয়ে আসছে দেখুন। এখন জল তুলে নিয়ে আসছে বন্ধুরা। দেখুন প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখানে। এই যে।